প্রিয় দ্বাদশ শ্রেণীর বন্ধুরা, আমি ওবাইদুর রহমান। আজ আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক ইতিহাসের একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ ব্যাখ্যাসহ এমসিকিউ এবং এসএকিউ এর উত্তর বলবো। এছাড়াও তোমাদের প্রশ্নমান আটের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিও বলে দেবো, যেগুলো থেকেই তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ইতিহাস ফাইনাল পরীক্ষাতে একশো শতাংশই কমন পাবে। তো ভিডিওটিতে কখনো স্কিপ করবে না কো এবং মন দিয়ে দেখবে, ব্যাখ্যাসহ উত্তর দেখবে এবং খাতায় লিখে নেবে। দেখবে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে বেশিরভাগ প্রশ্নই আমার ব্যাখ্যাসহ উত্তরের সঙ্গে মিলে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো তোমাদের প্রথমে বলবো, কোনো প্রশ্নের উত্তর মানে দাগানো দেখেই তোমরা স্ক্রিনশট করবে না, কারণ হচ্ছে এখানে প্রশ্ন বেশিরভাগ দাগানোটাই ভুল আছে। আমি তোমাদের ব্যাখ্যাসহ উত্তর বলবো এবং তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। তো চলো প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? সঠিক উত্তর হবে অপশন ক, ক্রোচের উক্তি। সঠিক উত্তর ক্রোচের উক্তি। তারপরে দুই নম্বর প্রশ্নটি দেখো, একাত্তরের ডায়েরি নামক গ্রন্থের রচয়িতা হলেন? সঠিক উত্তর অপশন ক, সুফিয়া কামাল। মার্কেন্টাইলবাদ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন, এখানে বানান ভুল আছে, ব্যবহার লেখা আছে। সঠিক উত্তর হবে অ্যাডাম স্মিথ, অপশন গ, অ্যাডাম স্মিথ। পরের প্রশ্ন দেখো, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, এখানে ব্ল্যাক গোল্ড হয়ে গেছে, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো। সঠিক উত্তর হবে অপশন খ, গোলমরিচকে। সঠিক উত্তর অপশন খ, গোলমরিচ। পরের প্রশ্ন দেখো পাঁচ নম্বর দাগের, ভারতের যে রাজ্য প্রথম ইংরেজরা ভারতের যে রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে তা হলো? সঠিক উত্তর হবে অপশন ঘ, বাংলা। তাই তোমাদেরকে বলবো কখনো তোমরা স্ক্রিনশট মারবে না কো, সম্পূর্ণ ব্যাখ্যাসহ উত্তর তোমরা শোনো এবং খাতায় লিখে নাও, তাহলে দেখবে তোমাদের পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। তারপরে প্রশ্ন দেখো ছয় নম্বর প্রশ্ন, সিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন খ, আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো সাতের দাগের প্রশ্নটা, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো খ্রিস্টাব্দে, অপশন খ সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো আট নম্বর দাগের প্রশ্নটি দেখো, রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন? সঠিক উত্তর হবে দ্বিতীয় আকবর।
পরের প্রশ্ন দেখো, নয় দাগের বর্তমান ভারত রচনা করেন? সঠিক উত্তর অপশন খ স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন দেখো, প্রশ্নটি দেখো, ভাইসরয়ের কার্যনির্বাহ পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। এখানে যে অপশনগুলি রয়েছে সবগুলোই ভুল, তাই সঠিক উত্তর হবে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। পরের প্রশ্ন দেখো, মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয়? সঠিক উত্তর হবে অপশন খ উনিশশো নয় খ্রিস্টাব্দে। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয়। পরের প্রশ্ন দেখো, বারো নম্বর দাগের প্রশ্ন দেখো, ফজলুল হক ছিলেন বাংলার? সঠিক উত্তর হবে অপশন ক কৃষক প্রজা পার্টির নেতা। কৃষক প্রজা পার্টির নেতা। পরের প্রশ্ন দেখো, ক্রিপস মিশন যখন ভারতে আসেন তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর হবে চার্চিল। তারপরে দেখো, পরের প্রশ্ন দেখো, ক্রিপস মিশন যখন ভারতে আসে তখন প্রধানমন্ত্রী ছিলেন তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। পরের প্রশ্ন, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের প্রশ্ন দেখো, দিয়েন বিয়েন ফুর ঘটনা ঘটেছিল ভিয়েতনামে। দিয়েন বিয়েন ফুর ঘটনা ঘটেছিল ভিয়েতনামে। এই যুদ্ধে ভিয়েতনাম জয়লাভ করে এবং ফ্রান্সের পরাজয় ঘটে। পরের প্রশ্ন দেখো, কে সুয়েজ খাল জাতীয়করণ করেন? সঠিক উত্তর মিশরের রাষ্ট্রপ্রধান নাসের উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে নাসের, অপশন খ। কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল সোভিয়েত রাশিয়া। দাতাত কথার অর্থ হল? সঠিক উত্তর অপশন গ উত্তেজনা প্রশমন। দাতাত একটি ফরাসি শব্দ যার অর্থ হল উত্তেজনা প্রশমন। পরের প্রশ্ন দেখো, ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন করেন? সঠিক উত্তর হবে ওলান্দাজরা, ডাচ বা ওলান্দাজরা। হোল্যান্ডের অধিবাসীদেরকে ডাচ বা ওলান্দাজ বলা হয়। ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন করেন ওলান্দাজরা। ফিদল কাস্ত্রো কোন দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন? কিউবার রাষ্ট্রপ্রধান ফিদল কাস্ত্রো, কিউবার। পরের প্রশ্ন দেখো, ন্যাটো কবে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে ফোর্থ এপ্রিল সোভিয়েত রাষ্ট্র এই সরি মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। এটি হচ্ছে উত্তর আটলান্টিক সামরিক জোট।
পরের প্রশ্ন দেখো, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়। সঠিক উত্তর হবে ঢাকায়। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়। সার্কের সদস্য সংখ্যা হচ্ছে আটটি। সার্ক গঠনের সময় সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল ষাটটি। সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডু। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বাংলাদেশের ঢাকায়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি হন? স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি হন ডক্টর সুকর্ণ। পরের প্রশ্ন দেখো, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন? সঠিক উত্তর মুজিবুর রহমান। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মুজিবুর রহমান। এবার আমরা তোমাদের খুব সংক্ষেপে যে এসএকিউগুলো এক কথায় উত্তর হবে সেগুলো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমেই যে প্রশ্নটি আছে, ভাস্কো দা গামা কবে ভারতে আসে? চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে ভাস্কো দা গামা পদার্পণ করে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তারপর হচ্ছে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? উত্তর হবে যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশের রাজনৈতিক বা অর্থনৈতিক প্রভৃতি বিষয়ে শাসন কায়েম করে বা আধিপত্য বিস্তার করে তখন তাকে বলে সাম্রাজ্যবাদ। কি বললাম? যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে রাজনৈতিক বা অর্থনৈতিক প্রভৃতি বিষয়ে শাসন কায়েম করে তাকে বলে সাম্রাজ্যবাদ। তারপরে দেখো, শ্বেতাঙ্গদের বোঝা বলতে কি বোঝো? এটা তোমরা দেখে নেবে, রুডিয়ার্ড কিপলিং এর প্রবক্তা। তারপরে বাণিজ্যিক মূলধন বলতে কি বোঝো তোমরা দেখে নেবে। তারপরে দেখো, কো হং কি? কো হং হচ্ছে বণিক সংঘ, ঠিক আছে। আর এই বণিক সংঘের মাধ্যমে অর্থাৎ বণিক সংঘের মাধ্যমে বিদেশিরা চীনে বাণিজ্য করত, এই ব্যবস্থাকে বলছে কোহং। তারপরে দেখো, ষোলোশো বারো সালে ভারতের কোথায় প্রথম ইংরেজরা বাণিজ্য কেন্দ্র স্থাপন করে? ভারতের পশ্চিম উপকূল অর্থাৎ সুরাট বন্দরে। সঠিক উত্তর হবে সুরাট। তারপরে দেখো, কোন আইনের দ্বারা কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? রেগুলেটিং সতেরোশো তেহাত্তর, রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তেহাত্তর। তাইপিং বিদ্রোহ কবে কোথায় হয়েছিল? তাইপিং বিদ্রোহ আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে চীনে, আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে চীনে। তারপরে দেখো, সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত হয়? সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত?
পরের প্রশ্ন, সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত হয়? তো তোমরা জানো চার্টার আইন চারটি আছে। প্রথম চার্টার অ্যাক্ট বা সনদ আইন সতেরোশো তিরানব্বই, আর দ্বিতীয় হচ্ছে আঠারোশো তেরো, আর তৃতীয় হচ্ছে আঠারোশো তেত্রিশ, আর সর্বশেষ অর্থাৎ চতুর্থ হচ্ছে আঠারোশো তেপান্ন। দেখো প্রতি কুড়ি বছর অন্তর অন্তর চার্টার অ্যাক্ট বা চার্টার আইন সংশোধিত হয়েছে। তো সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত হয়? সর্বশেষ চার্টার আইন প্রবর্তিত হয় আঠারোশো তেপান্ন খ্রিস্টাব্দে। তারপরে দেখো প্রার্থনা সমাজ, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে? প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। তারপরে একশো দিনের সংস্কার কি বা শতদিনের সংস্কার কি বা শতদিবসের সংস্কার কি তোমরা দেখে নিও। কে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? সঠিক উত্তর হবে র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে। পরের প্রশ্ন, কোন মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়? কোন মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়? সঠিক উত্তর হবে লাহোর ষড়যন্ত্র মামলায়, লাহোর ষড়যন্ত্র মামলায়। তারপরে ভাইকম সত্যাগ্রহ কি, এটা তোমরা দেখে নেবে উত্তরটা। রাজাজি ফর্মুলা কি বা সিআর ফর্মুলা কি, এটাও তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন হচ্ছে যে ক্যাবিনেট মিশনের সদস্য কারা ছিলেন? পেথিক লরেন্স, স্টাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার। তো তোমরা লিখে নেবে Pethick Lawrence, Stafford Cripps, A V Alexander. পরের প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসির রানী ব্রিগেডের নেতৃত্ব কে দেন? সঠিক উত্তর লক্ষ্মী স্বামীনাথন। রশিদ আলী দিবস কবে পালিত হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারো ফেব্রুয়ারি। ফিদেল কাস্ত্রো কে ছিলেন? কিউবার রাষ্ট্রপ্রধান। আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা কি? উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর বিভক্ত হয়। সতেরো ডিগ্রি অক্ষরেখা কি? উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম সতেরো ডিগ্রি অক্ষরেখা বরাবর বিভক্ত হয়। আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ফারহাত আব্বাস। সার্ক কি? সার্ক হচ্ছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতার প্রশ্নে গড়ে ওঠা একটি সংস্থা যা গঠনকালে ষাটটি সদস্য নিয়ে গঠিত হয় এবং এটি গঠিত হয় উনিশশো পঁচাশি সালে, যার বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে আটটি। এই ছিল তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ এসএকিউ এর উত্তর। এবার আমরা দেখে নেব যে বড় প্রশ্নগুলি কোনগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কোনগুলি তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তা জানিয়ে দেবো। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো এখানে যে প্রশ্নটি দেওয়া আছে উপবিভাগ কয়ে, কিংবদন্তির সংজ্ঞা দাও ও বৈশিষ্ট্য লেখো। তারপরে যে প্রশ্নটি আছে দেখো, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে লেনিন ও হবসন তত্ত্বের আলোচনা করো। তো দেখো এখানে দুই অধ্যায় থেকে যে লেনিন হবসন তত্ত্বটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, অথবা সাম্রাজ্যবাদ কাকে বলে, সাম্রাজ্যবাদের উত্থানের কারণ, ঠিক আছে, বা মার্কেন্টাইলবাদ কাকে বলে, মার্কেন্টাইলবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক। যে দুই অধ্যায় থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটা তো ভীষণ গুরুত্বপূর্ণ, তার সঙ্গে তোমরা একটা প্রশ্ন দেখে যেতে পারো, সাম্রাজ্যবাদ কাকে বলে, সাম্রাজ্যবাদের উত্থানের কারণ। এবং প্রথম অধ্যায় থেকে তোমাদের কিংবদন্তির থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে স্মৃতিকথা। স্মৃতিকথা কাকে বলে, সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ সহ আলোচনা করো। এছাড়াও তোমাদের গুরুত্বপূর্ণ জাদুঘর বা মিউজিয়াম কাকে বলে, এর প্রকারভেদ অথবা এর উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের ওই প্রথম অধ্যায়ের দুটো প্রশ্ন। তারপরে দেখো রায়তওয়ারি বন্দোবস্তের বিভিন্ন বৈশিষ্ট্য ও ফলাফল আলোচনা করো। তার সঙ্গে দেওয়া আছে প্রথম আফিম যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। এখানে প্রশ্নটি ততটা গুরুত্বপূর্ণ নয়, তবে তোমরা দেখে যেতে পারো রেলপথ এবং ক্যান্টন বাণিজ্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়া বিভিন্ন রকম ভূমি রাজস্ব ব্যবস্থা, ঠিক আছে। তারপরে দেখো যে প্রশ্নটি দেওয়া আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কারের বিবরণ দাও, এবং এর সঙ্গে তোমরা দেখে যাবে স্যার সৈয়দ আহমেদ খান। তো তোমরা চতুর্থ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন দেখে গেলেই তোমরা একটা কমন পেয়ে যাবে। তারপরে দেখো উনিশশো উনিশ খ্রিস্টাব্দের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বৈশিষ্ট্যগুলি লেখো, এই আইনের ত্রুটিগুলি আলোচনা করো। তারপরে যে প্রশ্নটি আছে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো, এই আইনের গুরুত্ব কী ছিল? খুব ভালো প্রশ্ন এটাও। তো হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামে মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটাও ভালো প্রশ্ন। অব উপনিবেশিকরণ বলতে কী বোঝো, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য বিশ্লেষণ করো। এছাড়াও কয়েকটি প্রশ্ন থেকেই যাচ্ছে তোমাদের এই অধ্যায়গুলি থেকে, যেমন অষ্টম অধ্যায় থেকে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেখান থেকে তোমরা তোমাদের এই প্রশ্ন দেওয়া হয়নি কো, যেমন পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এছাড়াও আছে সার্কের গঠন ও প্রেক্ষাপট। তোমরা ভালোভাবে দেখে নেবে এই সমস্ত প্রশ্নগুলো, দেখবে তোমাদের ভীষণ ভীষণ উপকার আসবে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ফাইনাল পরীক্ষাতে। তোমাদের পরীক্ষা ভালো হোক এই দোয়াই রইল, এই শুভকামনা রইল। আর তোমাদের জন্য প্রয়োজনীয় ভিডিও ব্যাখ্যা সহ উত্তর আমি তোমাদের আপলোড করবো ইউটিউবে, তোমরা পাশে থেকো, তোমরা চ্যানেলটিকে ফলো করো, দেখবে তোমাদের ভীষণ ভীষণ উপকার আসবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই।